বন্ধুরা, গতবার যারা ছিল চ্যাম্পিয়ন তারা এবার প্লে অফেই উঠতে পারল না। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি কলকাতা নাইট রাইডার্স দলটিকে নিয়ে, যে দল গত বছর কাপ তুলেছিল, এবার তারা বিদায় নিল একেবারে লিগের মাঝপথেই। কি এমন হলো যে শাহরুখ খানের এই রাজকীয় দলটা এভাবে মুখ থুবড়ে পড়ল? আজকের এই ভিডিওটিতে জানাবো কেকেআরের ভরাডুবির চারটি প্রধান কারণ, যেগুলো জানলে আপনিও রাগে ফেটে পড়বেন। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নাম্বার ওয়ান, নিলামের ভুল সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, কেকেআরের পতনের সূচনা কিন্তু হয়ে গেছিল আগের বছর নভেম্বরই নিলামের টেবিলে, যেখানে বড় ভুল করে বসেছিল team management. Shreyas Iyer, Mitchell Starc, Phil Salt ও নীতিশ রানা এই চারজনকে ছেড়ে দিয়ে নিজের পায়ে কুড়ুল মেরেছিল নাইটরা। বিশেষ করে শ্রেয়াস আইয়ার গতবারের কাপ জেতানো অধিনায়ক ছিলেন, কে শুধুমাত্র টাকা নিয়ে মতভেদের কারণে ছেড়ে দেওয়া হয়। এটা ছিল আত্মঘাতী সিদ্ধান্ত। অথচ তাকে ছেড়ে দিয়ে তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকা দিয়ে নেওয়া হয় ভেঙ্কটেশ আইয়ারকে, যিনি এই মরশুমে একেবারেই ব্যর্থ। এমন ভুল সিদ্ধান্তের মাসুল দিতে হলো কেকেআরকে। নাম্বার টু, অধিনায়ক রাহানের ব্যর্থতা। দলের হাল ধরেছিলেন অভিজ্ঞ আজিঙ্ক্য রাহানে, কিন্তু অভিজ্ঞতা দিয়ে সব কিছু হয় না, সেটা এবার প্রমাণ হলো। রাহানে কখন কোথায় কোন সিদ্ধান্ত নেবেন সেটা বুঝতে না পারার কারণে মিডিল অর্ডার কনফিউশন, বোলারদের ভুল ব্যবহার, সব মিলিয়ে ম্যাচের পর ম্যাচ হাতছাড়া হয়েছে। শেষ দিকে কিছুটা ছন্দে ফিরলেও ততদিনে অনেক দেরি হয়ে গেছিল। নাম্বার থ্রি, ফর্মহীন রিঙ্কু ও রাসেল। কেকেআরের জয়ের অন্যতম অস্ত্র ছিলেন রিঙ্কু সিং ও আন্দ্রে রাসেল, কিন্তু এই মরশুমে দুজনেই ছিলেন ছন্দের বাইরে। রিঙ্কুর ভুল সিদ্ধান্ত আর রাসেলের ব্যর্থ ফিনিশিং বারবার ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে প্রতিপক্ষের দিকে। এমনকি সমর্থকরাও সোচ্চার হয়েছিলেন রাসেলকে বাদ দেওয়ার পক্ষে। এক ম্যাচে কামব্যাক করলেও গোটা সিজনের ক্ষতি আর মেটানো যায়নি। নাম্বার ফোর, সহজ ম্যাচে হার। হ্যাঁ বন্ধুরা, আর শেষ ধাক্কা এলো দুটি সহজ ম্যাচ। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে মাত্র একশো বারো রান তাড়া করেও জিততে পারল না কেকেআর, আর লখনৌয়ের বিরুদ্ধে দুশো আটত্রিশ রানের লক্ষ্য প্রায় তোলার পরেও ম্যাচ হাতছাড়া। এই দুটি ম্যাচ হারের কারণেই পুরো মরশুম বদলে গেছিল কলকাতা নাইট রাইডার্স দলের জন্য। এমনকি সৌরভ গাঙ্গুলিও বলেছিলেন এই হার দল নিজের দোষেই ডেকেছে। বন্ধুরা, একটা দল যখন চ্যাম্পিয়ন হয় তখন তার প্রত্যাশা থাকে অনেক বেশি, কিন্তু কৌশলগত ভুল, ফর্মহীনতা আর ভুল নেতৃত্বের কারণেই কেকেআর হারলো তাদের সম্মান। এবার প্রশ্ন উঠছে, আগামী মরশুমে তারা কিভাবে ঘুরে দাঁড়াবে? আপনার কি মত? কেকেআরের ব্যর্থতার জন্য আপনি কাকে দায়ী করেন? কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।